হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, প্রতিদিনই এরকম ঘরোয়া টিপস এবং প্রাকৃতিক আল্লাহ দানীয় জিনিসগুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা ভিডিও নিয়মিত রেগুলার ফলো করেন তারা অবশ্যই জানেন এই এই চ্যানেলে আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং কার্যকরী টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয় এবং প্রতিটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেওয়া হয়। তাহলে আপনারা বুঝতে পারেন যে চ্যানেলটি আপনাদের জন্য কতটুকু কার্যকর এবং কতটুকু সত্যিকারই উপকার করে থাকে এবং এখানে বাজারের কোনো জিনিস বিক্রি করা হয় না এবং কোনো ধরনের ওষুধ দেওয়া হয় না, শুধুমাত্র ঘরোয়া টিপসগুলো আপনাদের মাঝে শুধু শেয়ার করা হয়। তো আপনাদের যাদের ভালো লাগবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো না লাগলে এক হাজার কিলোমিটার দূরে থাকুন, এটাই আমার পরামর্শ। আর যারা আমাকে ভালোবাসেন, প্রতিনিয়ত কমেন্ট করে জানতে চান এবং ভিডিও পেতে চান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার টিপস দেখে যারা উপকৃত হয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, গত দুই দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই ফলটার সম্বন্ধে, অস্ট্রেলিয়ান পিচ ফল। এটির নাম হচ্ছে পিচ, নামটা ইংরেজি ধরনের তো উচ্চারণ করতে হয়তো অনেক ধরনের ভুল ভ্রান্তি হতে পারে, তারপর আমি স্ক্রিনে নাম লিখে দিব। তো এটি সম্বন্ধে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, এটি হয়তো আপনারা দেখতে পেয়েছেন। তো এটি দুই ধরনের খাওয়া যায়, এক ধরনের জুস তৈরি করে আর এক ধরনের শুধু এই ফলটাকে ধুয়ে আপনি চামড়া সহ খেয়ে নেবেন। তো এই সম্বন্ধে একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে দিচ্ছি এই ফলটা দিয়ে জুস তৈরি করার, জুস তৈরি করে খেলে কি হবে। তো বন্ধুরা, যারা প্রতিনিয়ত বিবাহিত স্ত্রীর সাথে সহবাস করেন, খুবই ক্লান্ত ক্লান্ত হয়ে যান, বা যে কোনো জিনিস আপনি যখন পরিশ্রম করবেন আপনার শরীরে ক্লান্তি আসবে। আপনি যখনই পরিশ্রম করবেন অবশ্যই তখনই আপনার শরীরে ক্লান্ত, শরীর ক্লান্ত হবেই। তো আপনার শরীর থেকে যেটি বের হচ্ছে সেটি কিন্তু আপনার উৎপাদন হচ্ছে না, আপনার শরীরে আসতেছে না, ঘাটতি রয়ে গেছে। তো সেই জন্য আপনারা প্রতিনিয়ত, আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, প্রতিনিয়ত আপনারা যারা নিয়মিত সহবাস করেন তারা ভালো ভালো খাবার খাবেন এবং আমার দেখানোর মতো আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আশা করি আপনাদের বাজার থেকে কোনো ধরনের ওষুধ কিনে বউর সাথে মিলন করতে হবে না, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আপনারা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ফলটা সম্বন্ধে যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি এই জুসটি, এই ফলটা দিয়ে এই জুসটি তৈরি করুন। তৈরি করার পরে আপনি রাতে ঘুমানোর স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, সহবাস করার পনেরো থেকে বিশ মিনিট আগে জুসটা খেয়ে নিন, অর্থাৎ খাওয়া দাওয়ার পরে আপনি এই জুসটা খেয়ে নেবেন, এক গ্লাস পরিমাণ জুসটা খেয়ে নিন। দেখুন আপনার শরীর থেকে কতটুকু বীর্য বের হচ্ছে, কতটুকু শক্তি আপনার শরীরে আসতেছে। আপনি যদি আগে একবার করে যদি নিস্তেজ হয়ে যেতেন, ঘুম চলে আসতো, এবার কি আপনি এটি দ্বিতীয়বারে অগ্রসর হচ্ছেন কিনা আপনি পরের দিন আমাকে কমেন্ট করে জানাবেন এই ফলটির গুণাগুণ কীরকম। আর আগে যদি আপনি প্রথমবার একবার মিলন করার পর দ্বিতীয়বার যখন আপনি স্ত্রীর সাথে সহবাস করেন, তখন হয়তো বা শুধু লিঙ্গটা লাফ দিত, বীর্য বের হতো না, কারণ আপনার শরীরে বীর্যই নেই। আপনি সারাদিন অনেক জার্নিং করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক ভারী কাজ করেছেন, আপনি হয়তো মাঠে কাজ করেছেন বা আপনি হয়তো অফিসে কাজ করেছেন, যেখানেই কাজ করেন, এক একজনের জীবিকা এক এক ধরনের কাজে মানুষ সবাই লিপ্ত। তো যে যেখানে পরিশ্রম করুন না কেন, আপনি রাতে হয়তো আপনার বিছানায় যান যখন আপনি, তখন আপনি খাওয়া দাওয়ার পরে আপনার শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হওয়ার কারণে আপনি আপনার শরীর স্ত্রীর সাথে যখন সহবাস করতে যান, দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার কি হয়, বীর্যগুলো বের হয়। এরপরে দ্বিতীয়বার যখন করতে যান, আপনার লিঙ্গ উঠতে উঠে দাঁড়াতেই চায় না। তারপর হয়তো বা কারো কারো দাঁড়ায়, দাঁড়ানোর পরে চার থেকে পাঁচ মিনিট বা দুই তিন মিনিট ধাক্কা দেওয়ার পরে হয়তো লিঙ্গটা দুই তিনটা লাফ দিচ্ছে, কিন্তু পানি বের হচ্ছে না। পানি বের হবে কোত্থেকে? ওইখানে যদি আপনার শরীরে যদি পানিই না থাকে, পানি বের হবে কোত্থেকে? আপনি তো জোর করে বের করছেন। তো সেই জন্য আপনি বীর্য তৈরি করার এবং আপনার লিঙ্গে অনেক বেশি শক্তিশালী করার জন্য আপনার শরীরের যে উৎপাদন ক্ষমতা, যে লিঙ্গের বীর্য উৎপাদন ক্ষমতার জন্য এই ফলটি আপনি একশো পার্সেন্ট কার্যকরী রেজাল্ট আপনি পাবেন। তো এই ফলটির সাথে আপনাকে দিতে হবে এক চামচ চিনি এবং যদি পারেন একটি কলা, এর সাথে দিবেন আপনার এক থেকে দুই চামচ মধু দিয়ে আপনি ব্লেন্ডার করে কি করবেন, দুই থেকে তিন মিনিট ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করার পরে দেখবেন জুসটা এরকম হয়ে গেছে একদম। দেখুন স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমি এখন যদি প্লাস্টিকটা খুলি, এখানে আমার কাপড়গুলা বা জিনিসগুলা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু আমি আপনাদেরকে প্লাস্টিকটা খুলে দেখাচ্ছি না। আমি এটি বানিয়ে রেখেছিলাম, দেখুন। তো এখানে আপনারা দিবেন কলা, মধু, এক চামচ চিনি আর সাথে একটি বা দুটি ফল। এই দুটি ফল দিয়ে আপনি ভালো করে এটা ব্লেন্ডার করে আপনি খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট পর আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করুন। দেখুন আপনার আগের থেকে আপনার শারীরিক শক্তি কতটুকু বৃদ্ধি পাচ্ছে। এরপরে দ্বিতীয়বার যখন করবেন, দ্বিতীয়বার যখন করার জন্য প্রস্তুতি নেবেন, তখন কতক্ষণ পর আপনার লিঙ্গটা গরম হচ্ছে এবং উত্তেজিত হচ্ছে, সে জিনিসটা আপনি নিজেই ফলো করবেন। এবং ফলো করার পর আপনার টিপসটি যদি আপনার ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটার ভিডিওগুলো সবগুলো সম্পূর্ণ দেখবেন এবং প্রতিটা ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন। এতটুকু ভালোবাসা আপনাদের প্রতি আমার দাবি রইল, চাওয়া আর কোনো কিছু নেই। আপনার ইচ্ছে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং না হলে কোনো প্রয়োজন নেই, আপনাদের প্রতি আমার কোনো আপত্তি নেই। আমার যতটুকু সম্ভব আমি প্রতিনিয়ত প্রাকৃতিক জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।